আমি আপনাদের সম্মুখে পবিত্র কুরআনুল কারীম থেকে সূরা নূহ 10 থেকে 12 নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি এই আয়াতগুলোতে যদিও নূহ আলাইহিস সালাম এবং তার জাতিকে উদ্দেশ্য করে বলা হচ্ছে তবুও এই গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে সেই শিক্ষণীয় বিষয়গুলো হলো একজন মমিন যখন তার প্রভু আল্লাহ রব্বুল আলমিনের ক্ষমা পেতে চাইবে তখন তার কোন গুণ থাকতে হবে তার করণীয় কি আল্লাহ রব্বুল আলমিন সুরালু দশ নম্বর আয়াতে তা জানিয়ে দিয়েছে দারিদ্রতার অভাব দূর করতে চাইবে তখন তার কোন আমল করতে হবে আল্লাহ সুরানুহের এই আয়াত গুলোর মধ্যে তা জানিয়ে দিয়েছে একজন ইমানদার যখন নিঃসন্তান হবে অর্থাৎ সন্তান হয় না এমত অবস্থায় তার কোন আমল করতে হবে তার করণীয় কি আমার আপনার আল্লাহ কোরআন এই আয়াত

রাস্তা থামা করবেন যদি বান্দা বেশি বেশি ইস্তেগফার করে সূরা নূহের ১০ নম্বর আয়াতের বার্তা জানলাম এরপরে ১১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা তার বান্দার প্রতি একটা বিপদের কথা বলেছেন আর জানিয়ে দিয়েছেন বান্দা যদি ইস্তেগফার আমার ওই আমি বিপদ থেকে মুক্ত করব তাহলে চলুন গাড়ি থেকে বেরে আসি এসতে পারেন কারণে আল্লাহ তালা কোন বিপদ থেকে মুক্ত করবেন আল্লাহ তালা বলেন কারণে আমি जनपदে বেশি বেশি বৃষ্টি নাজিল করব এখানে আল্লাহ তাআলা বক্তা দিলেন যদি কোন বান্দায় ইসতেকর করে এই ইসতেকরের কারণে আমি जनपदে বেশি বেশি আনা নাজিল করব যাতে তা দ্বারা আমার বান্দারা উপকৃত হতে পারে আল্লাহ তাআলার এই নিয়ামত অর্থ যদি আমাদের থেকে এক বছর বা দুই বছর উঠাইয়া নেন তাহলে আমরা বিপদে জর্জরিত হয়ে পড়ব এই বৃষ্টি এটা আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য এক বড় নিয়ামত আর এই নিয়ামত থেকে আল্লাহ তাআলা যদি আমাদেরকে কখনো বঞ্চিত করেন তাহলে আমাদের করণীয় কি আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বার্তা দিয়ে জানিয়ে দিলেন

আমাদের সমাজে আমরা সম্পদশালী হওয়ার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করি তার মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা কঠোর পরিশ্রম করে আর এক শ্রেণীর মানুষ আছে যারা ঘুষের টাকা চালাচালি করে আর এক শ্রেণীর মানুষ আছে যারা অন্যায় ভাবে অন্যায় সম্পদ গ্রাস করে এরকম ভাবে সম্পদশালী কেউ ডাকাতি করে কেউ চিন্তাই করে আবার কেউ মাস্টারি করে আবার

করে দেব যদি বান্দা ইসতেগফার করে তার মানে এই না যে শুধু ইসতেগফার করব জীবিকা অর্জনের জন্য চেষ্টা করব না বরং আল্লাহ তাআলা নির্দেশনা অনুযায়ী আমরা জীবিকা অর্জনের জন্য চেষ্টা করব সম্পদশালী হওয়ার জন্য চেষ্টা করব আর বেশি বেশি আরো বার্তা দিলেন যদি কোনো ইমান বান্দা নিঃসন্তান হয় অর্থাৎ সন্তান হয় না এমত অবস্থায় তার কোন আমল করতে হবে আল্লাহ আল্লাহ তাআলা বলেন ওয়া যদি বান্দা ইস্তেগফার করে আমি আমার বান্দাকে নেককার সন্তান দান করব এখানে আল্লাহ তাআলা বার্তা দিয়ে জানিয়ে দিলেন যদি বান্দা ইস্তেগফার করে আমি আমার ওই বান্দাকে সন্তান দান করব আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে যারা কোরআন হাদিস সম্পর্কে একেবারেই মূর্খ তারা পীর সাহেবের দরবারে যায় সন্তানের জন্য গিয়ে মাজারে সন্তান চায় অথচ এটা এক একটু বড় অপরাধ যে ব্যক্তি আল্লাহর যে বান্দায় অপরাধ করল সে সিরক করল আর শিরকের গুণা হল সব থেকে গোনার মধ্যে বড় গোনা আল্লাহ আমাদেরকে এই শির থেকে বাঁচার তাও দান করুন সবাই বলেন আমি আয়াতের শেষ অংশে আল্লাহ আরো বার্তা দিলেন যদি কোন ইমানদার বান্দা ফল ফসলের ক্ষতির মধ্যে পড়ে যায় বাঘ বাগিচার ক্ষতির মধ্যে পড়ে যায় অর্থাৎ ফল ফসল যা বপন করে কিছুই ভালো হয় না

যদি বান্দা এতে করে এখানে আল্লাহ তাআলা বার্তা দিয়ে জানিয়ে দিলেন যদি বান্দা এতে করে এই এতে ফরের কারণে ফল ফসল বাগ বাগিসা বৃদ্ধি হবে ভালো হবে আর আমাদের সমাজে আমরা নামাজ বাদ দিয়ে ইস্তেগফার বাদ দিয়ে আমরা আমাদের ফল ফসলের পিছনে লেগে থাকি অতসো আল্লাহ তাআলা বান্দা দিলেন বেশি বেশি করে ইস্তিগফার করো আয়াত এর একেবারে শেষ অংশে আল্লাহ তাআলা বলেন এবং ইয়া জাআলনা লাকুম আনহারা পানি দ্বারা পরিপূর্ণ করে দেব যদি বান্দা ইস্তিগফার করে এই আয়াতগুলোর মধ্যে কতগুলো বড় বড় সমস্যার সমাধান রেখেছেন আল্লাহ তালা একটি মাত্র আমলে সেই আমলটি কি আমি আপনাদের আলোচনার শুরুতে বলেছিলাম দুইটি আমল শিখাবো তার মধ্যে একটি আমল হলো এই যে সুরা নুহের দশ থেকে বারো নম্বর আয়াত পর্যন্ত আমরা জানলাম এখানে ছয়টি বিপদের কথা বলা হয়েছে আর বলা হয়েছে যদি বান্দা করে এই কারণে আমি আমার বান্দাকে এই বিপদ গুলো থেকে মুক্ত করব। তার মধ্যে এক নম্বরে হচ্ছে তাহলে আমি আমার বান্দাকে ক্ষমা করে দেব। আল্লাহ তাআলা বলেন দুই নম্বরে বান্দা যদি স্টেক করে তাহলে জনপদে বেশি বেশি বৃষ্টি নাজি করব যাতে বান্দা তা তারা উপকৃত হতে পারে তিন নম্বরে নিঃসন্তান হলে সন্তান দান করবেন পাঁচ নম্বরে বললেন ফল ফসল বাগবাগিচা বৃদ্ধি করে দেবেন ছয় নম্বরে বললেন খাল বিল নদী পানি দ্বারা পরিপূর্ণ করে দেবেন কতগুলো বড় বড় বিপদ থেকে বাঁচার জন্য আল্লাহ যে সমাধান রেখেছেন সেটা হলো এসতে আমাদের সমাজে আমরা অনেকে জানি না কিভাবে করতে হয় করেছিলেন কিভাবে করেছিলেন ইস্তেগফার মানে হলো নিজের অপরাধগুলোকে তুলে ধরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া আল্লাহ তাআলার কাছে চাওয়া যে আয়াতগুলো আমি আপনাদের সামনে আলোচনা করলাম পুরাণকারীদের যে আয়াতগুলো নিয়ে তার মধ্যে একটি সমস্যা দিল যে ফল ফসল ভালো হবে কারণে এখন যদি আমাদের ফল ফসল ভালো না হয় আমরা অনেক সময় অসন্তুষ্ট আল্লাহ করে হয়ে যাই যে অমুকে নামাজ তেলাম করে না আমি নামাজ তালাম করি আমি মিথ্যা কথা বলি না আমি মানুষের উপকার করি ক্ষতি করি না আর আমার ফসল ভালো হল না আমরা অনেকে ভাবে আমি তো দারিদ্রতার অভাব দূর করতে পারি পারতেছি না আমি নামাজ সালাম পড়তেছি সব কিছু করতেছি এরকম ভাবে আল্লাহর ইবাদার থেকে আল্লাহর কিছু বান্দারা বুক ফিরে এলায় ইবাদার কম কম করে করে ঠিক ভাবে নামাজ আদায় করে না তো আল্লাহ এই যে বিপদের কথা বললেন বিপদে পড়ার পরে বললেন যে ইস্তেক ফার করা যখন আপনি কোনো বিপদের সম্মুখীন হবেন আপনি আমি তখন আমরা নিজের অপরাধ গুলোকে তুলে ধরে আল্লাহ তাল্লাহ কাছে বলবো হে আল্লাহ আমি অপরাধী যার কারণে আমার এই বিপদ হচ্ছে ইনশাআল্লাহ আমাকে আপনি ক্ষমা করে দেবে আমার বিপদ থেকে আপনি দান করে দেন আর ইসতিগফার করার ধরন হচ্ছে এরকম বেশি বেশি করে করতে হবে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কাসরাল ইস্তিগফার যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করবে জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হামমিল ফরাজাত আল্লাহ তাআলা বিপদ থেকে সমাধানের রাস্তা বের করে বের করে দেবেন যদি বান্দা ইসতিগফার করে অথচ আমরা আল্লাহ তাআলার পরে অনেক সময় রাগ করে যখন আমরা বিপদের সম্মুখীন হয়ে যাই তখন আমরা ইসতিগফার থেকে বঞ্চিত হয়ে আমরা ইবাদত থেকে বঞ্চিত হয়ে ইসতিগফার করি না যদি আমরা

হে মানব জাতি তোমরাই আল্লাহর মুখাপেক্ষি আল্লাহ সকল অভাব সকল প্রশংসা শুধু তারই জন্য তাহলে আল্লাহ সকল অভাব মুক্ত আর আল্লাহ তালা সাহায্য তারা কেউ বাঁচতে পারে না সুতরাং আমরা যদি পৃথিবীর মানুষ সকল

কাছে গিলে ফেললো ইনুস আলাইহি সাল্লাম মাছের পেটে বসে ইস্তেগফার করলেন কিভাবে বললেন আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার 87 নম্বর আয়াতে বার্তা দিয়ে সমগ্র মানুষকে জানিয়ে দিয়েছে ইনুস পাঠ করলেন লা ইলাহা ইল্লা আনতা

বেশি বেশি স্পন্সর করা আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান যে ব্যক্তি বেশি বেশি স্পন্সর করবে এই স্পন্সরের কারণে আল্লাহ তাআলা তাকে জাআল্লাহু লাহু মিন কুল্লি হামিন ফারাজা আল্লাহ তাআলা তাকে সমাধানের রাস্তা বিপদ থেকে বের হওয়ার জন্য সমাধানের রাস্তা বের করে দিবেন